আমাদের সমাজে একটা শ্রেণীর মানুষ আছে, এটা আমি ইসলাম ধর্মের ভিতরেই দেখতে পাই বেশি। পুরোটাই বলা যায় ইসলাম ধর্মের অনুসারীদের ভিতরেই, কিংবা এদের আসলে ইসলাম ধর্ম অনুসারী বলা যায় কিনা আমি জানি না আসলে সে এদের ক্যারেক্টারটা কেমন আসলে আমি ঠিক আসলে কীভাবে বুঝাই। এরা দেখবেন যে খুবই কথায় কথায় ধর্মের কথা বলে, ধর্মীয় আদেশ দেয়, উপদেশও দেয়, কিন্তু নিজেরা ইসলামের ছিটেফোঁটাও মেনে চলে না। দেখবেন এরা মানে উদাহরণস্বরূপ কিছু নায়িকার কথা বলি। বাংলাদেশে কিছু নায়িকা আছে দেখবেন, এরা ক্যামেরার সামনে আসবে এতটুকু পোশাক পরে, এরকম মানে বক্ষদেশের সব কিছুই দেখা যায় মাশাআল্লাহ, এরকম বেড করে আসবে ক্যামেরার সামনে, এসে খুবই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একদম মানে মনে হয় যেন মস্ত বড় কোনো আল্লাহর অলি টলি সবে মাত্র কোথাও থেকে আসলো, এরকম বাসায় তারা কথা টথা বলবে। আবার দেখবে যে আমরা আবার এরকম বলবে মাঝে মাঝে যে আমরা আসলে আমার হুজুর স্বামী পছন্দ, হুজুর মেয়ে যদি কোনো পাই তাহলে বিয়ে করে ফেলবো। মানে এরা আসলে কোন ক্যারেক্টারের, এরা ইসলামের ছুটি ছিটেফোঁটা আসলে মেনে চলে না। আবার কথায় কথায় যে ধর্মের মানে কথা বলে, আবার দেখা গেলো যে কোনো জায়গায় যদি ধর্মীয় কোনো ইস্যু থাকে সেখানেও তারা খুব সাম্প্রদায়িক ভূমিকা রাখে। যেমন কোথাও যে বলে ফেললো যে না ভাস্কর্য থাকবে না, ভাস্কর্য হারাম, আরও অনেক অনেক কিছু মানে এরা মানে বয়ান টয়ানও দিয়ে বেড়ায়, কিন্তু নিজেদের বেলায় ধর্মের ছিটেফোঁটাও মেনে চলে না। আবার দেখা গেল যে এরা জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের একদিনও পড়ে না, কিন্তু সকালবেলা দেখা গেল যে উঠে খুব সুন্দর একটা মাঝে মাঝে স্ট্যাটাস দিয়ে ফেলে ফেসবুকে, মস্ত বড় মনে হয় যেন কোনো আল্লাহর ওলির একটা স্ট্যাটাস এরকম। আবার দেখা গেলো যে তারা মানে হঠাৎ করে দীর্ঘদিন মানে সানি সানি লিওন স্টাইলে ছোটো ছোটো জামা করে ড্যান্স ট্যান্স করে সেই টাকা দিয়ে সে একটা হজ করে আসলো মস্ত বড়, সেখানে একদম হিজাব টিজাব পরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কত রকমের যে মানে তারা মানে ক্যামেরার সামনে কথা বলবে, মানে আজব ক্যারেক্টার। আবার এরকম ছেলেরাও কিছু আছে যারা দেখবেন যে সানি লিওনের ভিডিও না দেখলে তাদের মাথা ঠিক থাকে না, না হিন্দি ল্যাংটা ল্যাংটা হিন্দি গান নাচ গান সারাক্ষণই দেখে, ও জীবনের উচ্ছৃঙ্খল ইংরেজি মানে ইংরেজদের স্টাইলে চলাফেরা করে, চোষ জিন্স পরে, আর ওদিকে গার্লফ্রেন্ড আছে দশ পনেরোটা গার্লফ্রেন্ড দিয়ে দেখা গেল যে প্রতিদিন কিংবা সপ্তাহের মাথায় সে রুম ডেটে যায়, এরকম স্টাইলের। কিন্তু আবার দেখা গেলো এরাই আবার দেখা গেলো যে যদি মামুনুল হক হুজুরে কিংবা এই যে শফিকুর রহমান হুজুরের যদি কোনো কোনো ডাক্তার দিয়ে বসে, সেখানে তারা খুবই ইসলামী মেন্টালিটি মানসিকতা, এ বাপরে পুরাই মানে জেহাদ ঘোষণা করে ফেলাইবে। এমনকি দেখা গেল যে আপনি যদি সেখানে একটু দিয়ে অসাম্প্রদায়িক কোনো দু একটা কথা টথা বলেন, সেখানে আপনার কমেন্ট এসে ফাটাই ফেলাইবে পুরা, মানে মানে মনে হয় যেন যে মানে একমাত্র পুরা দুনিয়া ইসলামের দায়িত্ব তার উপর বর্তাইছে, সেই দেখাশোনা করে আপাতত। মানে এ হচ্ছে কিছু ক্যারেক্টার মানুষজন আছে।
আবার আর এক শ্রেণী আছে দেখবেন যে নামাজ রোজা কিছু করে না, গাঁজা গোজা খায়, ইয়া ইয়া বাটা ইয়া সবই খায়। আবার দেখা গেলো তাদের ভিতরে যে ধর্ম অনুভূতি, ওরে বাপরে, প্রচুর ধর্ম অনুভূতি, মানে মানে সারা অঙ্গে ধর্ম অনুভূতি অনুভূতি তার, মানে সারা শরীরে গাঁজা বিড়ির বিড়ির ইফেক্ট এসছে, ধর্ম অনুভূতি বেশি, মানে এমন অবস্থা। মানে এই টাইপের কিছু ক্যারেক্টার লোকজন আছে। আবার এরা যে আসলে কোন ক্যারেক্টার, কি এদের মানে চিন্তা ভাবনা, এরা আসলে কি মানে চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করে, আসলে আমি আসলে এটা বুঝতে পারি না। মানে এরা যদি এরকম হয় যে আসলে যে না আসলে আমরা তো, তারা যদি ইসলামী মেন্টালিটি হয় তাহলে ইসলাম ফলো ফলো করবে পুরোপুরি। আর যদি ইসলাম ফলো না করতে চায় তাহলে যে সেকুলারিজম কিংবা যেটা তারা ইসলাম এরকম না, তারা যেভাবে যেটা জীবন চর্চা করে যেরকম সেটার যে ফিলোসফিক্যাল দিক সেটা বিশ্বাস করবে, তাই না? মানে এটা তারা মানে আবার মানে চর্চা করে ইহুদি নাসারা কিংবা নাস্তিক কিংবা সেকুলার মেন্টালিটির এই কালচার, জীবনযাপন ওর ভিতরে, আবার এরা খুবই ধর্মীয় মেন্টালিটি নিয়ে চলাফেরা করে। আসলে আজব একটা। আবার এরকম হইলে হয়তো যে তারা আসলে এরকম যে আসলে আমরা মানতে চাই, আসলে মানতে পারি না, মানার চেষ্টা নাই মোটেও। মানে মানে ধর্মীয় মানে কি বলবো, ধর্মীয় বিশ্বাস তো মানুষের একটা মানে একটা ন্যাচারাল আগ্রহ একটা থাকে মানুষের ভিতরে। এটা কি বলবো, এরকম বলা যায় যে এক প্রকার পিনিকের মতো, সেটা ধরে রাখতে একটু আল্লাহ মাঝে মাঝে আল্লাহর নাম নেব, ভালো লাগে এটা এটাও। আবার ওদিকে দেখা গেলো যে ওদিকেও যে মানুষের সাধারণ কুপ্রবৃত্তি, একটু রং টং করবো, নাচা নাচা গানা করবো, মানে ইংরেজি স্টাইলে চলবো, মানে প্রবৃত্তির চর্চা, মানে তারা মানে তাদের মানে মনস্তাত্ত্বিক বিষয়টা এরকম যে আসলে এটা সাইকোলজিক্যাল জিনিসটা এরকম কাজ করে তাদের ভিতরে, মানে তারা জীবনের সকল মজা লুটে নিতে চায়, মানে যেখানে যেরকম মজা আছে ওদিকে মাঝে মাঝে মানে মস্ত বড় পাঞ্জাবি পরে একটু জুম্মার দিন সুন্দর সুন্দর সেলফি তুলে সুবহানাল্লাহ আজকে জুম্মা মোবারক এরকম বলতে এটা একটু তারা একটা আলাদা একটা ফিলিংস পায়, মজা পায়। আবার ওদিকে দেখা গেলো যে সানি লিওনের ড্যান্সে কোমর ঢোলাইতে ভালো লাগে, ওদিকে একটু ফিলিংস পায়, মজা পায়। এই মানে মানে সকল দিকের মজা, খুবই আরামই আরাম জীবন, খুবই সকল দিকের মজা লুটে নেওয়ার আলাদা একটা চেষ্টা আর কি। মানে মানে মানুষের ভিতরে যে ন্যাচারাল প্রবৃত্তি থাকে, সে প্রবৃত্তি চর্চা যত প্রকার সিস্টেম আছে সেগুলো তারা চর্চা করে আর কি। ধর্মীয় জিনিসগুলো একটু নেয়, আর ওদিকেও ওদিকেও আছে, মানে সকল দিকে তাদের বিচরণ আছে। মানে কি এই এই টাইপের লোকজন আসলে পৃথিবীর যত প্রকার ফালতু লোকজন আসে, ফালতুর ভিতরে এক নম্বরে ফালতু হলো এগুলো, এক নম্বরে ফালতু হলো এগুলো। এগুলো হচ্ছে মানে সমাজ ধ্বংস করে, ধর্ম ধ্বংস করে, সব কিছু ধ্বংস করে। এগুলো হলো দুনিয়ার নিকৃষ্ট ফালতু টাইপের লোকজন আছে না সমাজে, এদের হচ্ছে এই শ্রেণী হচ্ছে এরা, বুঝা গেছে?